প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানোর ঘটনায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে আনন্দ মিছিল, মোটর শোভাযাত্রা, পথসভা করেছে বিএনপি ও ছাত্র জনতা। ইছাপুরা ইউনিয়ন পরিষদের তরুণ ইউপি সদস্য বারবার কারানির্যাতিত যুবদল নেতা মেহেদী হাসান হীরার নেতৃত্বে বৃহস্পতিবার দুপুরে উপজেলার রাজদিয়া অভয় pilot school and college মাঠ থেকে আনন্দ মিছিল শুরু হয়ে এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিদ্যালয় মাঠে এসে শেষ হয়।
আল্লাহ, তুমি সবার দোয়াগুলোকে কবুল আর
আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ওয়াহিদুজ্জামান মিলন, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন, বিএনপি নেতা আব্দুল হালিম শেখ, মাহবুবুর রহমান স্বপন, আবু সাইদ হাওলাদার, মোহাম্মদ মাসুমুর রশিদ, হাজি মুসা, হাফেজ মাওলানা ইমরান হোসেন, শেখ আমিন সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। ইছাপুরা ৬ নং ওয়ার্ড ইউপি সদস্য ও রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক প্রতিনিধি মেহেদী হাসান হীরা বলেন, অনেকবার কারা নির্যাতনের শিকার হয়েছি। আজ বহুদিন পরে স্বাধীন দেশে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, এটাই অনেক বড় আনন্দের। সংক্ষিপ্ত আলোচনা শেষে স্বৈরাচার সরকার পতন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। পরে তবারক বিতরণের মাধ্যমে আয়োজনের সমাপ্ত হয়। Report, hello Bikrampur.